প্রিয় দর্শক, আপনার কাছে মাত্র পাঁচ হাজার টাকা আছে, তাহলে কিন্তু আপনি বিজনেস করতে পারবেন, আর বসে থাকতে হবে না। কিভাবে ব্যবসা করবেন, কি বিজনেস করতে হবে, এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন জিন্স প্যান্টের কালেকশন, এখানে দেখতে পাচ্ছেন ইউজ ইউজ পরিমাণ জিন্স প্যান্টের কালেকশন, কিন্তু অসংখ্য জিন্স প্যান্টের কালেকশন রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন শার্টের কালেকশন, ইউজ পরিমাণ কিন্তু শার্টের কালেকশন, এগুলো একবারে চিপ রেটে থাকবে। আপনারা মাত্র পাঁচ হাজার টাকা ইনভেস্ট করে এই বিজনেসটি করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন ইউজ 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 পরিমাণ কালেকশন, জিন্স প্যান্টের কালেকশন। এখানে হচ্ছে টি শার্ট এবং পলো টি শার্ট কালেকশন। তারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে। আর এখানে দেখতে পাচ্ছেন গ্যাবার্ডিং প্যান্টের কালেকশন, এগুলো কিন্তু চিপ রেটে থাকবে। আপনারা কিন্তু একশো পঞ্চাশ টাকা কিনে সাড়ে তিনশো চারশো টাকা বিক্রি করতে পারবে। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, বিস্তারিত ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আপু ভালো আছি। আপু আপনার শপের নাম কি?
জি, আমাদের শপের নাম সততা গার্মেন্টস।
আপনাদের আসার লোকেশনটা বলে দেন।
জি, আমাদের আসার লোকেশন হচ্ছে কেরানীগঞ্জ খেজুরবাগ সততা ফার্মেসি আছে হসপিটাল, এর অপর সাইডে আমাদের সততা গার্মেন্টস।
আচ্ছা, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি হ্যাঁ, নাম্বারে যোগাযোগ করলে আমরা তাদেরকে রিসিভ করে নেব।
আচ্ছা, আপনার এখানে দোকানে হচ্ছে বিভিন্ন ধরনের জিন্স প্যান্টের কালেকশন পাওয়া যায়,
জি হ্যাঁ, আপনি দেখতেই পাচ্ছেন এখানে অহরহ জিন্স প্যান্ট আছে। তো আমি কিছু জিন্স প্যান্টের কালেকশন আপনাকে দেখাবো, ঠিক আছে? এই যে ভাইয়া দেখতেই পাচ্ছেন এই প্যান্টগুলো, এগুলোর প্রাইস জাস্ট অনলি একশো টাকা করে।
এগুলি কি আসলে সম্ভব দিচ্ছেন আপু?
জি অসম্ভব সম্ভব।
সত্যি সত্যি কি দিচ্ছেন?
জি জি ভাইয়া, সত্যি সত্যি জি ভাইয়া, জি ভাবে, কারণ আমাদের এইখানে কেরানীগঞ্জের মধ্যে আপনি জানেন যে এটা কেরানীগঞ্জের প্যান্টের রাজা, তো সেই ক্ষেত্রে আমরা দিচ্ছি, ঠিক আছে?
এটা কিভাবে সম্ভব একশো টাকা দিচ্ছেন? হুম,
দেখেন ভাই এখানে কালেকশন গুলো দেখেন, জাস্ট এগুলো কিন্তু একশো টাকা, এগুলো কিন্তু একশো টাকা, ঠিক আছে?
এগুলো হচ্ছে একশো টাকা, মানে এক একটা এক এক ডিজাইন হবে, এই ডিজাইনটা দ্বিতীয় কোনো ডিজাইন হবে না, এই ডিজাইন দ্বিতীয় ডিজাইন হবে না, মানে এগুলো হচ্ছে সাইজ ভাঙ্গে এক কথায় বলা যায়, মানে ভিন্ন ভিন্ন সব ডিজাইনের হবে।
হ্যাঁ, এক এক এখানে যতগুলো ডিজাইন দেখতে পাচ্ছেন, হ্যাঁ এখানে অনেক অনেক ডিজাইন আছে। হ্যাঁ হ্যাঁ জি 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 ঠিক জি হ্যাঁ কিছু অবশ্যই ভাইয়া দেখেন এই যে ব্ল্যাক এর মধ্যে একশো টাকা করে, জাস্ট অনলি একশো টাকা, একশো টাকা, একশো টাকা।
আচ্ছা, আমাদের কালেকশন দেখা দেন কিছু পরিমাণ। আচ্ছা, এগুলি মাত্র একশো টাকা করে পেয়ে যাচ্ছেন। এগুলিকে সারা বছর কি একশো করে?
জি জি ভাইয়া, সারা বছর যে যে যত পিস নিতে যাচ্ছে।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
জি হ্যাঁ, কুরিয়ান সার্ভিসে মিনিমাম পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ পিস নিতে পারবে।
কুরিয়ার মাধ্যমে কত পিস দিচ্ছেন? মিনিমাম পঞ্চাশ পিস নিতে হবে, আর সরাসরি আসলে পঞ্চাশ পিস নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাইয়া,
আচ্ছা, সব মিলে যদি এখান থেকে বিশ পিস নেয়, এখান থেকে বিশ পিস নেয়, এখান থেকে দশ পিস নেয়, পঞ্চাশ পিস নিলেই হবে।
হ্যাঁ ও জি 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 হ্যাঁ জি জি অনলি একশো টাকা করে, ঠিক আছে?
এগুলি মাত্র অনলি একশো টাকা করে দিচ্ছেন।
এই যে দেখেন কালেকশন গুলো, কালেকশন দেখতে পাচ্ছেন, কালার গুলো দেখেন ভাই, রং কস কিন্তু গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা, দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা, রংকশ গ্যারান্টি থাকবে, মাত্র একশো টাকা পেয়ে দিচ্ছেন।
গ্যারান্টি জাস্ট অনলি একশো টাকা করে, একশো টাকা, একশো টাকা, একশো টাকা।
তো প্রিয় দর্শক, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে কিন্তু বিস্তারিত জানতে পারবেন।
জি দেখেন,
এগুলো একশো টাকা, এখান থেকে জেনে নিবে একশো টাকা, মানে কাস্টমার এসে কিন্তু বেশি বেশি নিতে পারবে।
হ্যাঁ একশো টাকা জাস্ট অনলি একশো। হ্যাঁ অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট একশো টাকা, জাস্ট অনলি একশো টাকা।
আচ্ছা, জেনে নিবে একশো। আচ্ছা, এগুলো খুচরা বাজারে মিনিমাম কত করে বিক্রি করতে পারবে?
জি ভাইয়া, এগুলো মিনিমাম চার থেকে পাঁচশো টাকার প্যান্ট, ঠিক আছে?
চারশো না বিক্রি করলে তো তিনশো টাকা বিক্রি করতে পারবে।
জি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া,
মানে প্রতিদিন দৈনিক যদি পনেরো পিস বিক্রি করে একশো টাকা করে আপনার পনেরোশো টাকা লাভ, তাহলে মাসিক পাঁচচল্লিশ হাজার টাকা লাভ হয়।
হ্যাঁ অবশ্যই পনেরোশো টাকা বিক্রি করতে পারবে। জি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
আচ্ছা, তো এখানে তো জিন্স প্যান্টের কালেকশন দেখলাম, এছাড়া তো এটা হচ্ছে একটা কোয়ালিটি শার্টের কালেকশন না?
জি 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 হ্যাঁ, এরপরে আপনাকে দেখাবো আমি শার্ট, দেখতে পাচ্ছেন শার্টের কালেকশন।
আচ্ছা, শার্টের কালেকশনটার পরে যে আমরা অন্য একটা জিন্স প্যান্টের কালেকশন দেখি, যেটা একটু কোয়ালিটি ফুল ভালো হবে।
হ্যাঁ, যারা একটু কোয়ালিটি কিংবা আপনার শোরুমের মধ্যে চাচ্ছে তারা দেখতেই পাচ্ছেন যে এখানে প্যান্টগুলো অহরহ প্যান্ট, অভাব নাই, ঠিক আছে? এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন জাস্ট ভাইয়া জাস্ট অনলি একশো পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ টাকা করে জাস্ট অনলি।
একশো পঞ্চাশ করে। আপনার কি মাথা ঠিক আছে তো আপু?
জি ভাই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
একশো পঞ্চাশ করে দিচ্ছেন।
জি জি ভাইয়া একশো পঞ্চাশ টাকা ভাইয়া, আমি কিছু কালেকশন একশো পঞ্চাশ টাকা করে দেখেন।
আচ্ছা, এগুলো আমাদের দুই চারটা কালেকশন দেখা, এগুলি মাত্র একশো পঞ্চাশ করে। আচ্ছা, দুই চারটা কালেকশন আপনাদেরকে দেখা দিই,
অবশ্যই ভাইয়া এই যে দেখেন জাস্ট অনলি একশো পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ।
মাত্র একশো পঞ্চাশ টাকা।
কালার গুলো দেখেন, জি জি ভাইয়া কালার গুলো দেখেন, ডিজাইন গুলো দেখেন কত সুন্দর, দেখতে পাচ্ছেন?
এগুলিও সাইজ ভাঙ্গা, দেখেন কত সুন্দর কিন্তু ফিনিশিং, মাত্র একশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
জাস্ট অনলি একশো পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
তো ভিউয়ার যারা নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করুন। মাত্র একশো পঞ্চাশ করে, এগুলি অ্যাভেলেবেল দেওয়া যাবে না?
জি জি একশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে। জি ভাইয়া হ্যাঁ ব্ল্যাকের মধ্যে দেখেন একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, অনলি একশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ ডিজাইন গুলো দেখেন ভাইয়া, রং কস কিন্তু গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, দেখছেন?
আচ্ছা, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে, এই স্টিচ নন স্টিচ দুটোই হবে, এগুলি বেশি হবে স্টিচ।
ঠিক আছে, এগুলো কিন্তু স্টিচ ভাইয়া, ঠিক আছে। জি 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 এগুলো, জি এগুলো একশো পঞ্চাশ টাকা করে দিতেছে, জাস্ট অনলি একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, একশো পঞ্চাশ টাকা আমাদেরকে এখান থেকে দুই একটা খুলে দেন তো আপু।
হ্যাঁ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট দেখেন, হ্যাঁ সরাসরি দেখাচ্ছি, দেখেন ভাই আপনারা একশো পঞ্চাশ।
আচ্ছা, সরাসরি দেখায় দেন, এখান থেকে একটা দেখায় দেন। একশো পঞ্চাশ টাকা জিন্স প্যান্ট দেখা দিচ্ছে, এখান থেকে একশো পঞ্চাশ টাকা জিন্স প্যান্ট কিনে আপনার তিনশো টাকা বিক্রি করলে কিন্তু অর্ধেক লাভ থাকবে।
হ্যাঁ ভাইয়া দেখেন কত সুন্দর, ওয়াও কি বলবো ভাইয়া, এগুলো একশো পঞ্চাশ টাকা করে, জাস্ট অনলি একশো পঞ্চাশ টাকা করে, দেখতেই পারছেন।
ওর ভাই কি কালেকশন, মাত্র একশো পঞ্চাশ। আচ্ছা, আরো দুইটা আরেকটা কালেকশন দেখা দেন তো আপু।
হ্যাঁ অবশ্যই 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 দেখেন একশো পঞ্চাশ।
আচ্ছা, একশো পঞ্চাশ, এরকম ওয়ান বাই ওয়ান সব পলি করা থাকবে, এক একটা এক এক সাইজ থাকবে, এক একটা এক এক কালার থাকবে, এক একটা এক এক ডিজাইন থাকবে।
জি জি ওয়ান বাই ওয়ান এক একটা থাকবে, দেখেন ভাইয়া। হ্যাঁ জি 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 দেখেন একশো পঞ্চাশ টাকা করে।
মাত্র একশো পঞ্চাশ করে। দেখছেন, একশো পঞ্চাশ টাকার পেনগুলি নেওয়ার চেষ্টা করবেন, সব থেকে বেটার হবে, কারণ একশো পেন একশো পঞ্চাশ টাকা এগুলো স্টিচ।
হ্যাঁ এটা কিন্তু স্টিচ ভাইয়া, ঠিক আছে, দেখেন স্টিচ দেখেন কত সুন্দর, ঠিক আছে, জাস্ট অনলি একশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এগুলো কিন্তু স্টিচ থাকবে কিন্তু একশো পঞ্চাশ। আচ্ছা, তো একশো পঞ্চাশ ইউজ পরিমাণ কালেকশন দেখলাম।
জি ইউজ পরিমাণ ভাইয়া। জি দেখেন এখানে ইউজ পরিমাণ আছে শার্ট।
আচ্ছা, শার্টের কালেকশন দেখার পরে আপনার এখানে তো শার্টের কালেকশন হিউজ।
হ্যাঁ এই যে দেখেন ভাইয়া শার্ট, শার্ট গুলো এগুলো কিন্তু আপনি পাচ্ছেন জাস্ট অনলি একশো টাকা করে, একশো টাকা, একশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, মাথা ঠিক আছে আপনার?
জি ভাইয়া মাথা ঠিক আছে।
এটা কি বলেন একশো টাকা দিচ্ছেন, এটা কিভাবে সম্ভব?
জি ভাইয়া আমরা দিচ্ছি তো আমি, হ্যাঁ ভাইয়া সম্ভব, আমাদের এই সততা গার্মেন্টসে সম্ভব, ঠিক আছে।
এগুলি কি রেশো সেটিং হবে? মানে এক এক ডিজাইনের একটা ডিজাইনে কি দশ পিস দেওয়া যাবে, নাকি এক একটা এক এক ডিজাইনের থাকবে?
হ্যাঁ এক একটা এক এক ডিজাইনের থাকবে, একশো টাকা করে দিচ্ছি।
তার জন্য একশো টাকা করে দিচ্ছেন, এর জন্য একশো করে দিচ্ছে। কিছু কালেকশন দেখা দেন,
হ্যাঁ হ্যাঁ এই যে ভাইয়া শার্ট দেখেন, ওয়াও কি বলবো, কালার গুলো দেখছেন ভাইয়া কত সুন্দর ডিজাইন, জাস্ট অনলি একশো টাকা করে।
দেখছেন এগুলো হচ্ছে মাত্র একশো টাকা করে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এগুলো তো বিভিন্ন কাপড় ভিতরে তৈরি থাকবে, টেন্সিল, পেন্সিল, কটন, সব ধরনের কাপড় ভিতরে তৈরি থাকবে।
জি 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 অবশ্যই, হ্যাঁ জি দেখেন এগুলো একশো টাকা করে, রংকশ গ্যারান্টি।
রং কস গ্যারান্টি হবে তো?
কালার গুলো দেখেন ভাই, ডিজাইন গুলো দেখেন আপনি, হ্যাঁ জি দেখেন জাস্ট অনলি একশো টাকা করে শার্ট গুলো।
আচ্ছা, একবারে কালারফুল থাকবে কিন্তু। দেখেন এক কালারের ভিতরে ফর্মাল ফর্মাল শার্টের ভিতরে মাত্র একশো।
জি হ্যাঁ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
এগুলো খুচরা বাজারে দুইশো আড়াইশো বিক্রি করতে পারবে। আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট বিক্রি করতে পারবে, মানে ফুটপাতের জন্য বেস্ট একটা ব্যবসা হবে এটা।
দেখেন বেশ, যারা অল্প টাকা আর কি বিজনেস করতে চাচ্ছেন, হ্যাঁ তারা কিন্তু এই বিজনেস গুলো করতে পারবেন অল্প টাকার মধ্যে।
দেখা যায় মোটামুটি দশ হাজার পনেরো হাজার টাকা ইনভেস্ট করলে ব্যবসা করতে পারবে।
দেখেন ডিজাইনটা দেখছেন ভাই কত সুন্দর ব্ল্যাক এর মধ্যে, হ্যাঁ অনেক সুন্দর ভাইয়া ডিজাইন গুলো দেখছেন, একশো টাকা, জাস্ট অনলি একশো টাকা, একশো টাকা, ঠিক আছে।
ওয়াও, দেখেন, দেখছেন কি সুন্দর ডিজাইন, কিন্তু আকর্ষণীয় ডিজাইন। আচ্ছা, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র একশো একশো টাকা করে। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, অনলি একশো টাকা।
খুবই সুন্দর ভাইয়া ডিজাইন গুলো দেখেন,
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। অনলি একশো টাকা করে।
একশো টাকা, জাস্ট অনলি একশো টাকা।
আচ্ছা,
এরপরে ভাইয়া দেখেন টি শার্ট গুলো দেখেন, হ্যাঁ টি শার্ট গুলো দেখতে পাচ্ছেন।
এখানে টি শার্টের কালেকশন না? আচ্ছা, এগুলি টি শার্ট ইউজ কালেকশন রয়েছে, এগুলো কি রেশো সেটিং হবে?
জি এই যে জি বান্ডিলে বান্ডিলে কালারে কালারে ডিজাইন ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা, ডিজাইনে ডিজাইনে থাকবে
এগুলো কিন্তু দিচ্ছি জাস্ট অনলি আশি টাকা করে।
আশি টাকা করে।
জি আশি টাকা। দেখেন ভাইয়া ডিজাইন গুলো দেখেন, ছয়টার মধ্যে ছয়টা কালার থাকবে।
এগুলো তো খুচরা বাজারে আমি দেখি সবসময় দেড়শো করে বিক্রি করে না, হান্ড্রেড পার্সেন্ট আশি টাকা করে, যেহেতু আপনারা হোলসেল বিক্রি করেন, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন।
জি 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 হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন জাস্ট অনলি আশি টাকা করে, ঠিক আছে। দেখেন জি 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 এখানে আশি টাকা করে। জি এরপরে দেখেন ভাই এই যে এখানে কলারওয়ালা গেঞ্জিগুলো আছে কত সুন্দর, হ্যাঁ দেখেন এগুলো থাকবে জাস্ট অনলি একশো টাকা, একশো টাকা করে।
আচ্ছা, এগুলো হচ্ছে পলো টি শার্টের কালেকশন কিন্তু ভিউয়ার্স। এগুলির দাম থাকবে কত করে আপু? অনলি একশো টাকা করে।
জি জি অ্যাভেলেবেল দিতে পারবো।
এগুলো কি অ্যাভেলেবল দিতে পারবেন? এটা কি সাইজ কি কি থাকছে?
জি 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 এখানে আপনার সাইজ থাকবে হ্যাঁ এম এল এক্সেল।
সাইজ কি কি থাকছে? এম এল এক্সেল। আচ্ছা, এম এল এক্সেল থাকবে কিন্তু। তো ভিউয়ার্স এখানে এখানে কি শার্ট দেখতে পাচ্ছেন আপু?
জি জি হ্যাঁ, এখানে দেখেন যে শার্টগুলো আমি এগুলো জি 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 ঠিক আছে, এগুলো
এগুলি কি আরো বেটার কোয়ালিটি হবে নাকি? আচ্ছা, এটা দাম জানার জন্য অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। এখানে কিন্তু ইউজ পরিমাণ কালেকশন আছে, কিন্তু কোয়ালিটি ভালোর ভিতরে।
যোগাযোগ করবেন।
আপনারা যা নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার এই নাম্বারে যোগাযোগ করবেন। কিন্তু কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে মাল নিতে চাই সেক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন?
জি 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 সর্বনিম্ন আপনার হচ্ছে পঞ্চাশ পিস মাল উনি কুরিয়ার সার্ভিসে না সর্বনিম্ন।
পঞ্চাশ পিস নিতে পারবেন সর্বনিম্ন, মানে স্যাম্পল হিসাবে। মানে আপনি দশ হাজার নিচে দশ হাজার টাকা নিচে মাল দেন না, কিন্তু আমার রিকোয়েস্টের কারণে দিচ্ছেন এবার।
জি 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 না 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 দেন অবশ্যই ভাইয়া।
আচ্ছা, আপনারা কিন্তু প্রথম অবস্থায় পঞ্চাশ পিস মাল নিতে পারবেন, আর পাঁচশো দশ টাকা কিংবা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে কিন্তু মালটা কিন্তু কনফার্ম করতে হবে নেওয়ার জন্য।
জি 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 হ্যাঁ, কুরিয়ান সার্ভিস করে আর কি।
আর অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে আপুকে পেয়ে যাবেন, আপুকে না পেলে দোকানে যে I by আছে বাইকে পেয়ে যাবেন।
অবশ্যই
ঠিক আছে আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি।
আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।